হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তো তোমরা বর্তমান পরিস্থিতি সবাই জানোই যে আজকে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এই কোটা আন্দোলনের কারণে, কোটা সংস্কার আন্দোলনের কারণে আজকে প্রত্যেকটা বোর্ডের, সকল শিক্ষা বোর্ডের তোমার এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এবং দেখো বলা হয়েছে যে এই স্থগিত হওয়া পরীক্ষার তারিখ পরে জানানো হবে। তারপর বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানান। তারপরে আলাদা বিজ্ঞপ্তিতেও এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করার কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয় যে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হইবে। এর মধ্যে এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলো শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য সকল স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে। এতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে আজও গতকাল সোমবার দেশের বিভিন্ন এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরের সংঘর্ষে ছয়জন নিহত হয়েছে। তো এটা বলে রাখি যে তোমাদের মনে এখন প্রশ্ন থাকতে পারে যে একুশ তারিখে এইচএসসি পরীক্ষা সংগঠিত হবে কিনা, একুশ তারিখে এইচএসসি পরীক্ষা সংগঠিত হবে কিনা। তো তোমাদের বলে রাখি যে কোটা সংস্কার আন্দোলন, এই কোটা সংস্কার আন্দোলনটি যদি তোমাদের এক সপ্তাহ দীর্ঘ হয় বা আরও যদি বেশি দিন ধরে এই কোটা সংস্কার আন্দোলন চলতে থাকে, তাহলে তোমাদের এইচএসসি পরীক্ষা সাময়িক সময়ের জন্য স্থগিত করা হইতে পারে। তো একুশ তারিখে এইচএসসি পরীক্ষা স্থগিত হবে কিনা এটা ডিপেন্ড করছে তোমার এই কোটা সংস্কার আন্দোলনের ভিত্তিতে। কোটা সংস্কার আন্দোলনের যে পরিস্থিতি, যে যে ভয়াবহ রূপ ধারণ করছে, এতে বোঝা যাচ্ছে যে একুশ তারিখে মেবি পরীক্ষা সংগঠিত হবে না। তো তোমরা সবসময় এই শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, নিজস্ব ওয়েবসাইট আর W W dot Dhaka education board dot gov dot বিডিতে তোমরা সবসময় নজর রাখবে, যে কোনো সময় নির্দেশনা আসতে পারে। আর আমরাও তোমাদের যদি নিউজ আপডেট আসে, নতুন নোটিশ আসে, নতুন নির্দেশনা আসে, তাহলে আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ ভিডিও করে জানিয়ে দিব। তো তোমরা আপাতত ধরে রাখো যে তোমাদের একুশ তারিখে পরীক্ষা আপাতত সংগঠিত হচ্ছে না, কিন্তু তোমরা অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবে। শিক্ষা বোর্ডের শিক্ষা মন্ত্রণালয়ে তো তো কখন কি আর নোটিশ এসে পড়ে বলা যায় না। তো তোমরা একুশ তারিখে যে পরীক্ষাটা, সেটা তোমরা প্রস্তুতি নিয়ে রাখবে।
হয়তোবা তোমাদের একুশ তারিখে পরীক্ষা সংগঠিত হইতে না পারে, কারণ কোটা আন্দোলন যদি একাধারে চলতেই থাকে, দীর্ঘ হয়, তাহলে একুশ তারিখে পরীক্ষাটা আপাতত স্থগিত হতে পারে, আবার নাও হতে পারে। এটা তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের উপর ডিপেন্ড করছে। শিক্ষা মন্ত্রণালয় বা একুশ তারিখের আগেই যথাযথ নোটিশ দিয়ে দিবে। তো আবারও দেখা হবে নতুন এক ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।
Preview.